আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের কাছে একটা কাস্টমার রিভিউ নিয়ে আজকে আমরা আপনাদের মাঝে এসেছি। তো ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন আমাদের এখানে?
আমি বরগুনা জেলা তালতলী উপজেলা থেকে আসছি।
তালতলী উপজেলা। আপনার গ্রামের ঠিকানাটা একটু বলেন।
গ্রামের ঠিকানা হলো চরপাড়া, ছোটবগি ইউনিয়ন, তালতলী উপজেলা।
যাক, চরপাড়া তালতলী উপজেলা থেকে ভাই আমাদের কাছে আসছেন অনলাইন এগ্রোবিডিতে। তো ভাইজান, আজকে আমাদের এখানে আপনি কি উদ্দেশ্যে এসেছেন একটু বলেন।
আমি আসছি এই আপনাদের এই তিন মাথা একটা মেশিনের আমি অনলাইনে সংবাদ পাই, অনলাইনে দেখি, তারপর খুঁজতে খুঁজতে আপনাদের এখানে আসি।
তো অনলাইনে সংবাদ পেয়ে আপনি আমাদের এখানে এসেছেন।
জি,
তো আমাদের সংবাদটা আপনি ইউটিউব থেকে পেয়েছেন, তাই তো?
ইউটিউব থেকে পেয়ে আপনাদের কাছে ফোন করছি, ফোন করার পরে আপনারা বলছেন সেই হিসেবে আসছি এই জায়গায়।
হ্যাঁ। তো আমাদের এখানে প্রতিষ্ঠানে আপনি ইউটিউবে যে ভিডিওটা দেখছেন, দেখার পরে আমাদের এখানে আসার পরে কি আপনি সেম পাইছেন?
হ্যাঁ, ঠিকঠাকই পাইছি।
না এমন তো না যে আমাদের এখানে মেশিন নাই বা প্রতারণার কোনো ফাঁদ টাত এরকম কিছু পেয়েছেন কি?
না, তেমন কিছু দেখি না, তো আমি যা দেখছি ওইভাবেই দেখতেছি এ জায়গায়।
ওইভাবে পেয়েছেন। তো আপনার এই তিন মাথা অটো রাইস মিল মূলত নেয়ার উদ্দেশ্যটা কি একটু বলবেন?
আমার নিজের বাসা বাড়িতে বসে আমি রেগুলার চালাইতে পারবো এই জন্য, ব্যবসার জন্য।
আপনি বাসা বাড়িতে বসে ধান, গম, ভুট্টা, হলুদ মরিচ, ভেজা চাউল, শুকনা চাউল এক মেশিনে সব কাটতে পারবেন, করতে পারবেন, এর সাথে নেওয়া।
জি, এই আশাই নেই। তারপর
প্লাস এই মেশিনটা দিয়ে আপনি চাইলে এদিক ওদিক কাজ করেও কিছু টাকা বাড়তি ইনকাম করার সুযোগ আছে। তো ভাই, এই মেশিনটা যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
এখন আমি চালাইয়ে দেখার পর তো তাদের উদ্দেশ্যে বলতে পারবো, তবে মেশিন তো যেভাবে আপনি বলছেন, যেভাবে অনলাইনে দেখছি সেইভাবেই দেখতেছি, সেই ব্যাপারে তো কোনো সমস্যা দেখিনি।
তো মেশিন মোটামুটি ভালো মেশিন। এই মেশিন দিয়ে আপনি ঘন্টায় এভারেজে সাত আট মণ ধান খুব সুন্দরভাবে ভাঙাইতে পারবেন। তো হলুদ মরিচও কোটা যায়, ভেজা চাউলটাও কোটা যায় গ্রামগঞ্জে, যেটা দিয়ে আপনার পিঠা বানানোর কাজে ব্যবহার করা হয়। তো মেশিনটা তো আপনার পছন্দ হয়েছে,
জি, আমার কাজ হইলেই হইল।
কাজ হলে হলো। মেশিনটা এমনিতে পছন্দ হয়েছে, বড় ছোট। আপনি তো অন্যান্য জায়গায় মেশিন মনে হয় দেখছেন,
না, মেশিন আমি দেখি নাই, হয়তো বা ওই ক্যাটালগ দেখছি,
ক্যাটালগ দেখছেন, অন্যান্য জায়গার ক্যাটালগ দেখে আপনার ও মানে একটা প্রতিষ্ঠানে আপনি গেছিলেন, তারা আপনাকে মেশিন দেখাইতে পারে নাই, দেখাইছে ক্যাটালগ।
সচক্ষে মেশিন এই দেখলাম ক্যাটালগ।
তো ক্যাটালগ দেখে আপনি তাদেরকে আস্থা পান নাই, সেই জন্য আমাদের অনলাইন এগুলোতে চলে আসছেন।
না,
সাথে সাথে আমাদের ইউটিউব থেকে নাম্বার নিয়ে ফোন দিয়েছেন।
জি,
তো ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর করে একটা কাস্টমারদের উদ্দেশ্যে সত্য কথাগুলো উপস্থাপন করার জন্য। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।